Hello students, আমি Pranab and welcome to Safollo YouTube channel. Students, আমি আশা করি তোমাদের প্রায় সবারই টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে এবং এবার থেকে আমাদের শুরু হলো একটা নতুন জার্নি। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কেন কি আজকে আমি তিনটা মেইন কনসেপ্টে বা তিনটা মেইন কোশ্চেনে যেটা আমাকে বারবার তোমাদের দ্বারা করা হচ্ছে সেটার অ্যান্সার ডিরেক্টলি এবং সহজ সরল ভাষায় তোমাদেরকে দিব। ফার্স্ট, যে টেস্ট এক্সাম হলো এটার রেজাল্ট আমাদের কবে দেওয়া হবে। সেকেন্ড, আমরা যদি টেস্ট এক্সামে ফেল করে যাই সেই ক্ষেত্রে কি হবে। আর থার্ড, আমাদের যদি টেস্ট এক্সামে কম নাম্বার আসে সেই ক্ষেত্রেও বাকি 2 মাস পরে কি আমরা ফাইনালে অনেক ভালো রেজাল্ট করতে পারবো। তো সব কিছুর কোশ্চেনের অ্যান্সার সহজ সরল ভাষায় আমি তোমাদেরকে ভিডিওতে দেবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's get started. তো স্টুডেন্টস, তোমাদের মধ্যে সবচেয়ে মেজর যেটা কোশ্চেন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে টেস্টের রেজাল্ট কবে দেওয়া হবে। তো বিভিন্ন সোর্সেস থেকে আমরা এটা জানতে পেরেছি যে টেস্টের রেজাল্ট তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া হবে। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 20 ডিসেম্বরের আগে আগে কিন্তু আমাদেরকে আমাদের টেস্টের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। মোস্ট অফ the স্কুলে দেখবে এটা 10 থেকে 15 তারিখের মধ্যে দিয়ে দিচ্ছে। কারো যদি খুব লেট হয় তো 20 থেকে 21 তারিখের মধ্যে কিন্তু সবার রেজাল্ট দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে স্কুলগুলির দ্বারা, কেন কি তারপরে তোমাদের ফাইনালের আর কিন্তু বেশি দিন থাকবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন যে স্যার আমাদেরকে কি টেস্টে ফেল করা হবে, টেস্টে কি ফেল করা হবে, আর টেস্টে ফেল হলে স্যার কি হবে, টেস্টে ফেল হলে কি মাধ্যমিকে বসতে পারবো না? তো এমন কিছু কথা নেই। যখন তোমরা ক্লাস নাইনতে পড়তে, ঠিক আছে, ক্লাস নাইনতে পড়তে তখনই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছিলো, তাই তো, রেজিস্ট্রেশন। আর এই রেজিস্ট্রেশন যখন হয়ে গেছে তোমাদের মাধ্যমিকের জন্য, তাই তোমাদেরকে অন্যান্য ক্লাসের মতো কিন্তু ফেল করে এই ক্লাসে আটকে দেওয়া হবে না, তোমাদেরকে টেস্টে পাস করাতেই হবে, ঠিক আছে। কোনো ক্ষেত্রে খুব কম স্টুডেন্ট আছে যারা ফেল করবে, কিন্তু তাদেরও কিন্তু আটকে দেওয়া হবে না, তাদের maximum to maximum guardian call করা হবে, তাদেরকে ডাকা হবে, কিছু বোঝানো হবে অ্যান্ড then তাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এইভাবে এই প্রসেসটা হয়। তাও কাউকে কিন্তু ফেল করে আটকে দেওয়া হবে এমন ভয় করার কারো দরকার নেই। ম্যাক্সিমাম গার্জেন কল হতে পারে, গার্জেনকে ডাকবে, একটু বোঝাবে, একটু মিটিং হবে, এই ওই হবে, তারপরে তোমাদেরকে পাশ করে দেওয়া হবে। নেক্সট থার্ড যেটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সবার জন্য, সেটা হলো যে টেস্টে যদি আমাদের কম মার্কস আসে তাহলে সেই ক্ষেত্রে স্যার কি হবে, তাহলে কি বাকি 2 থেকে 3 মাস পরে কি আমরা পাস করতে পারবো স্যার, এটা কি পসিবল, আমরা কি খুব ভালো মার্কস আনতে পারবো 2-3 মাস পরে? অবশ্যই। দেখো, টেস্ট হলো এমন একটা জিনিস যেটাতে ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু কম নাম্বার আসে, আমারও কম নাম্বার এসেছিলো, ঠিক আছে। বাট টেস্ট মানে কি? টেস্ট মানে হলো নিজেকে যাচাই করা, নিজেকে পরীক্ষা করা যে তুমি ফাইনালের জন্য কতটা প্রস্তুত। তুমি যখন টেস্ট দিলে, এবার তোমার যে কোশ্চেন পেপারগুলো দিয়েছে স্কুল থেকে, সেই কোশ্চেন পেপারগুলো দেখবে ভালোভাবে যে কোন কোন জায়গাগুলো আছে যেগুলো তোমার ঘাটতি থেকে গেছে, কোন জায়গাগুলো আছে যেগুলো তুমি করতে পারোনি বা তোমাকে মনে হয় আরও বেটার প্রিপারেশন করা দরকার, সেই জিনিসগুলো কিন্তু মার্ক করবে এবং সেই জিনিসগুলোকে বেটার করার চেষ্টা করবে। আর যেটা কোশ্চেন যে স্যার 2 থেকে 3 মাস পরে কি আমরা অনেক ভালো রেজাল্ট করতে পারবো টেস্টের পরে? তো অবশ্যই আর অবশ্যই পারবে।
আমি যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা বলি, আমার উচ্চ মাধ্যমিকে ছিল 60%, বাট আমার মাত্র 3 মানে টেস্ট পরীক্ষায়, ওকে, উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষায়, বাট তারপরে শুধুমাত্র 3 মাস পরে আমি কিন্তু 92% এনেছিলাম, ঠিক আছে। তো এটা আমি নিজেই তোমাদের সামনে একটা জিতা জাগতা উদাহরণ, একটা প্রমাণ যে হ্যাঁ 3 মাস পরে করা যায়, বাট তোমাকে ওই লেভেলের ডেডিকেশান লাগবে। এখন এই যে 2 মাস বা 2.5 মাস তোমাদের হাতে আছে, এই 2 মাস বাকি সব ডিস্ট্রাকশান ছেড়ে কমপ্লিট ফোকাস তোমাকে তোমার স্টাডিতে দিতে হবে। আর একটা জিনিস, যে আজকে থেকে আমাদের নতুন জার্নি শুরু হলো মাধ্যমিক 2025-এর জন্য। আজকে থেকে তোমাদের রেগুলার কিন্তু একদম অ্যাকুরেট সাজেশন তোমাদেরকে এই চ্যানেলে দেওয়া হবে। তাই কেউ সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে নাও, নাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে যাবে, কিন্তু সাবস্ক্রাইব করার পর যদি বেল আইকন না প্রেস করো তাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা যারা আমার সাথে মেহনত করার জন্য রেডি আছো, যারা চাও যে আমরা আনবই ভালো রেজাল্ট, তারা কমেন্টে লিখে দিবে I am ready, ঠিক আছে? কী লিখবে? I am ready. তাহলে আমি বুঝে যাবো যে আমার সাথে মেহনত করার জন্য তুমিও রেডি আছো। আর ভিডিও লাইক করে দিও অবশ্যই, তাহলে আমি বুঝবো যে কারা কারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছো। ওকে, কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবে, কেন কি আজকে থেকে অ্যাকুরেট সাজেশন কিন্তু তোমাদের আসা শুরু হয়ে যাবে। ওকে, তো দেখা হচ্ছে পরে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। Thank you so much and may God bless you all.